মন লাগিয়ে শুনো বন্ধুদের, তোমার বাড়িতে বা তোমার চারপাশে মা প্রকৃতির দেওয়া একটি শক্তিশালী জিনিস যদি তুমি খাও, তাহলে তুমি সারা জীবন কখনো অসুস্থ হবে না। সেই জিনিসটা কি? চলো জেনে নেওয়া যাক একটি গল্পের মাধ্যমে। আজ থেকে হাজার হাজার বছর আগে তখন কোনো হাসপাতাল ছিল না, আর না ছিল এত রোগবালাই। তুমি নিশ্চয়ই দেখেছ, আমাদের দাদু ঠাকুমা, নানা নানিরা আশি মাইনাস আশি বছর বয়সেও দিব্যি সুস্থ ছিলেন, কোনো বড় রোগ তাদের হয়নি। তাহলে তারা এত সুস্থ থাকতেন কিভাবে? আর এখন দেখো, প্রায় সবাই কোনো না কোনো রোগে ভুগছে, এমনকি ছোট ছোট বাচ্চারাও বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে। তাহলে এত ছোট বাচ্চারও কিভাবে রোগ হয়? এর পেছনে কারণটা কি? যদি আমি তোমায় বলি তুমিও আশি বছর পর্যন্ত তরুণ থাকতেই পারো, তোমার কোনো অসুখ হবে না, তোমাকে কোনো দামি ওষুধ খেতে হবে না, হাসপাতালে দৌড়াতে হবে না, এবং এই সব কিছু তুমি ঘরে বসেই করতে পারো। ঘরে বসে থেকেও যদি তুমি একেবারে সুস্থ, তরুণ ও রোগমুক্ত থাকতে পারো, আর অসুখ বিসুখের সব চিকিৎসা যদি তোমার চারপাশেই তোমার ঘরেই থেকে যায়, আর তোমার এক টাকাও খরচ না হয়, তাহলে তোমার কেমন লাগবে? বন্ধুরা, আজ আমি তোমাদের এমন পাঁচটি জিনিসের কথা বলতে চলেছি যা মা প্রকৃতি আমাদেরকে উপহার দিয়েছে। এই জিনিসগুলো আমাদের জন্য এই পৃথিবীর আশীর্বাদ এবং আমাদের স্বাস্থ্যের জন্য একেবারে জীবনের মতো সঙ্গীবনী বুটি। চলো জেনে নেওয়া যাক এক গল্পের মাধ্যমে। এক সময়ের কথা, এক গুরুজি ছিলেন যিনি আয়ুর্বেদে অনেক বড় জ্ঞানী ছিলেন। তিনি তার সমস্ত শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন। হঠাৎ তাদের মধ্য থেকে এক শিষ্য প্রশ্ন করল, গুরুদেব, আজকাল যার দিকে তাকাও সবাই কোনো না কোনো রোগে আক্রান্ত। এখন সামান্য আবহাওয়ার পরিবর্তন হলেই প্রায় আশি শতাংশ মানুষ অসুস্থ হয়ে পড়ে। অথচ আমাদের দাদু ঠাকুরদা কত শীতই পড়ুক, কত গরমই হোক, বৃষ্টি হোক, সব পরিস্থিতিতেই তারা সুস্থ থাকতেন, তাদের কোনো রোগ হতো না। কিন্তু আজ সবাই রোগে ভুগছে। তাহলে এই রোগগুলো আসে কিভাবে, আর আমরা এগুলো থেকে মুক্তি পাব কিভাবে? আপনি আমাদের এমন কোনো সহজ উপায় বলুন যাতে আমরা কখনো অসুস্থ না হই। যারা ইতিমধ্যে বিভিন্ন রোগে ভুগছে তারা এই উপায়গুলি মেনে সুস্থ হয়ে উঠুক। অনেক গরিব মানুষ আছে যাদের কাছে চিকিৎসার টাকা নেই, তারা দামি হাসপাতালে চিকিৎসা করাতে পারে না, আর সেই কারণেই অনেক সময় মৃত্যুবরণ করে। অনুগ্রহ করে আপনি এমন কোনো সহজ উপায় বলুন যাতে আমরা সবাই অষ্টপুষ্পের মতো ফুটে থাকি, চিরতরুণ ও রোগমুক্ত থাকতে পারি, কোনো অসুখ আমাদের যেন কখনো না হয়। শিষ্যের কথা শুনে গুরুজি হেসে উঠলেন এবং বললেন, পুত্র, তুমি খুব ভালো প্রশ্ন করেছ। আজ আমি তোমাদের এমন পাঁচটি প্রাকৃতিক জিনিসের কথা বলবো যেগুলো আমাদের জন্য প্রকৃতির আশীর্বাদ। এই জিনিসগুলো তোমরা দুই টাকারও কম মূল্যে পেয়ে যাবে এবং এই সমস্ত জিনিস তোমাদের ঘরেই আছে। এগুলোর সঠিক ব্যবহার জানলে তোমরা সারা জীবন সুস্থ থাকবে, কোনো রোগ তোমাদের ছুঁতে পারবে না। যে শরীর ভিতর থেকে পরিষ্কার, সেই শরীরে কোনো রোগ বাসা বাঁধতে পারে না। তোমরা তো প্রতিদিন বাইরে থেকে স্নান করে শরীর পরিষ্কার করো, কিন্তু শরীরের ভিতরে জমে থাকা ময়লা পরিষ্কার করো না, আর সেই ভিতরের ময়লাই সব রোগের কারণ। যদি আমরা শরীরের ভিতরের ময়লা পরিষ্কার করে ফেলতে পারি, তাহলে কোনো রোগ হবে না, বরং শরীর সবসময় তরতাজা থাকবে, তোমরা চিরতরুণ থাকবে। এই শরীরের ভিতরের ময়লা বের করার আগে আমাদের বুঝতে হবে যে এই ময়লা শরীরের ভিতরে জমে কিভাবে। যখন আমরা খাবার খাই, তখন সেই খাবার মুখ দিয়ে পাকস্থলীতে যায়, সেখান থেকে হজম হয়ে তা ছোট অন্ত্রে যায়, তারপর বড় অন্ত্রে, আর শেষে শরীর থেকে বেরিয়ে যায়। কিন্তু খেয়াল রাখতে হবে, আমরা যেসব খাবার খাই সেগুলো হজম হতে সময় নেয়। যেমন ধানজাতীয় খাবার হজম হতে আঠারো থেকে কুড়ি ঘন্টা সময় লাগে, সবজিগুলো হজম হতে প্রায় ছয় থেকে সাত ঘন্টা সময় লাগে, আর ফল হজম হতে প্রায় নয় ঘন্টা সময় লাগে। সুতরাং ফল ও সবজি একদিনের মধ্যেই হজম হয়ে যায়, কিন্তু শস্যজাত খাবার হজম হতে অনেক বেশি সময় লাগে, প্রায় আঠারো থেকে কুড়ি ঘন্টা। অথচ আমরা দিনে দু তিনবার শস্যজাত খাবার খাই, ফলে আগের খাবার হজম হওয়ার আগেই আমরা আবার নতুন শস্যজাত খাবার খেয়ে ফেলি। এই কারণে আগের খাবারটি হজম না হয়ে পাকস্থলীতে পচতে শুরু করে, আর যেখানে খাবার পচে সেখানে জীবাণু জন্মায়, গ্যাস তৈরি হয়। এই কারণেই আমাদের শরীরের ভিতর থেকে পরিষ্কার থাকা খুব জরুরি। আমাদের শরীরে ময়লা তিনটি জায়গায় জমে। এক, প্রথমে আমাদের খাদ্যনালীতে, দুই, দ্বিতীয়ত আমাদের পাকস্থলীতে, তিন, তৃতীয়ত আমাদের অন্ত্রে। যদি এই তিনটি জায়গায় ময়লা দীর্ঘ সময় ধরে জমে থাকে, তবে তা পুরো শরীরে ছড়িয়ে পড়ে এবং নানা রোগ সৃষ্টি করে। যখন এই ময়লা আমাদের অন্ত্রে জমে যায়, তখন তা আমাদের রক্তকেও দূষিত করে ফেলে, কারণ অন্ত্রের কাজ হল খাবার থেকে পুষ্টি শোষণ করে তা রক্তের মাধ্যমে শরীরের বিভিন্ন অংশে পৌঁছে দেওয়া। কিন্তু অন্ত্র যদি নোংরা থাকে, তাহলে তা পুষ্টির বদলে দূষিত রক্ত শরীরের বিভিন্ন অংশে পাঠাবে। এই দূষিত রক্তের কারণেই আমাদের শরীরে নানা ভয়ঙ্কর রোগ দেখা দেয়, যেমন ত্বকের রোগ, ফোঁড়া, মুখে ব্রণ, আলসার, যক্ষ্মা, ক্যান্সার এবং কোষ্ঠকাঠিন্যের মতো মারাত্মক সমস্যা। এই জন্য শরীরের ভিতরের এই ময়লা পরিষ্কার করা অত্যন্ত জরুরি। এরপর গুরুজি সব শিষ্যদের বলেন, আজ আমি তোমাদের পাঁচটি এমন জিনিসের কথা বলবো যেগুলো যদি তোমরা তোমাদের জীবনে নিয়ম করে ব্যবহার করো তাহলে শরীরে কোনো ময়লা জমবে না, তোমরা কখনো অসুস্থ হবে না, আর দীর্ঘদিন তরুণ ও সুস্থ থেকেও যাবে। তারপর গুরুজি প্রথম জিনিসটির কথা বলেন। প্রথম জিনিস হল নিম পাতা। আয়ুর্বেদে নিম পাতাকে সর্বরোগনাশক বলা হয়েছে। এটি প্রতিটি রোগের ওষুধ। নিম পাতা আমাদের আশেপাশেই সহজেই পাওয়া যায়, এর জন্য তোমাদের কোনো টাকা খরচ করতে হবে না। নিম পাতা শুধু শরীরের উপকার করে না, এটি মস্তিষ্ককেও শান্ত করে এবং মানসিক শক্তি বাড়ায়। নিমের মধ্যে এমন গুণ আছে যা শরীরের ভিতরের জীবাণুগুলোকে মেরে ফেলে। প্রতিদিন সকালে যদি খালি পেটে দুটো নিম পাতা চিবিয়ে খাও তাহলে তা তোমার ত্বকের জন্য খুবই উপকারী হবে। আলসার, কোষ্ঠকাঠিন্য দূর হবে। অনেক সময় শরীরে বেশি গরমের জন্য মুখে ঘা হয়, নিম পাতা খেলে এই ঘা আর হবে না। নিম আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি বাড়ায়। যদি প্রতিদিন সকালে খালি পেটে নিম পাতার জল পান করো, আমাদের রক্তে জমে থাকা সমস্ত বিষাক্ত ময়লা যখন শরীর থেকে বের হতে শুরু করে তখন আমাদের মুখে থাকা ব্রণ ও ফুসকুড়িগুলোও আপনাতেই সেরে যায়, কারণ এই সব ফোঁড়া ও ফোড়াগুলি আমাদের শরীরের ভিতরে জমে থাকা বিষাক্ততা থেকেই জন্ম নেয়। নিমপাতার জল আমাদের হজম শক্তি বাড়ায় আর পেটের ভিতরে থাকা কৃমি ও অন্যান্য ক্ষতিকর ব্যাকটেরিয়াকেও ধ্বংস করে, ফলে পেটের ইনফেকশন দূর হয়। এই নিমপাতার জল আমাদের অন্ত্রের ভিতরে জমে থাকা ময়লাকেও পরিষ্কার করে শরীর থেকে বের করে দেয়। ডায়াবেটিসের জন্য নিমপাতার জল এক প্রকার অমৃত, কারণ এই জল রক্তে থাকা শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে। নিমপাতার জল খেলে জ্বর, ম্যালেরিয়া, ডেঙ্গু, এমনকি ক্যান্সারের মতো মারাত্মক রোগও ধারে কাছে আসে না। এই জল ত্বকের জন্য খুব উপকারী। এটি ত্বককে দীর্ঘদিন তরুণ রাখে, মুখে এক ধরনের উজ্জ্বলতা নিয়ে আসে। যদি আপনি নিমপাতার বাটা লেপ করে মুখে ব্যবহার করেন তাহলে মুখের সব দাগ ছোপ দূর হয়ে যায়। নিমপাতার জল তৈরি করার পদ্ধতি: এক গ্লাস গরম জল নিন, তাতে কিছু নিমপাতা দিয়ে দিন। জলটা সবুজাভ রং ধারণ করলে এবং তা অর্ধেক হয়ে গেলে সেটা ছেঁকে নিন। এই জল একটু তেতো হতে পারে, চাইলে এতে মধু মিশিয়ে নিতে পারেন। তবে মনে রাখবেন, যাদের ডায়াবেটিস আছে তারা এতে মধু দেবেন না। এরপর গুরুজি দ্বিতীয় প্রাকৃতিক উপায়ের কথা বলেন, আমলকি আঁওলা। আয়ুর্বেদে বলা হয়েছে একশোটা ফল একদিকে আর একটা মাত্র আমলকি একদিকে। আমলকি এমন একটি ফল যা একাই প্রায় আশি ধরনের রোগের উপশম করতে পারে। প্রতিদিন খালি পেটে একটি আমলকি খেলে আপনি কখনও রোগাক্রান্ত হবেন না। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বেড়ে যাবে। রোগগুলো আপনার আশেপাশে ঘেঁষতেও পারবে না। আপনি বয়স্ক হলেও শরীরের ভিতরে শক্তি ও তেজ থাকবে। আমলকি চোখের দৃষ্টিশক্তি বাড়ায়।
বছরের মাত্র তিন মাইনাস চার মাস এই ফল পাওয়া যায়, তাই এই সময় আপনি প্রতিদিন আমলকি গ্রহণ করুন। আমলকি খেলে শরীরের ক্লান্তি দূর হয়, দুর্বলতা কেটে যায়, যে কোনো স্কিন অ্যালার্জি থাকলে তাও সেরে যায়, ত্বকে একটা দারুণ উজ্জ্বলতা আসে। আপনি সহজে বুড়ো দেখাবেন না, অনেক দিন পর্যন্ত তরুণ ও সতেজ থাকবেন। আপনার লিভার ও কিডনির কার্যকারিতা ঠিকঠাক হবে, হজম শক্তি উন্নত হবে এবং ঠিকভাবে কাজ করবে। আপনার পাকস্থলীতে জমে থাকা ময়লা, আপনার পেট একদম পরিষ্কার হয়ে যাবে, পেট খোলামেলা পরিষ্কার হতে শুরু করবে। আমলকি চোখের জন্য আশীর্বাদ। এটি চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। বার্ধক্যে যে চোখে ছানি পড়ার সমস্যা দেখা যায় তা কখনো হবে না। আমলকি আমাদের দেহের বাত, পিত্ত, কফ এই তিন দোষকে সঠিকভাবে ব্যালান্স করে রাখে, কারণ এই তিন দোষ যদি অস্থির হয়ে যায় তাহলে শরীরে নানা রকম রোগ বাসা বাঁধে। আমলকির নিয়মিত সেবন ঠান্ডা জ্বর, ক্যান্সার, কোলেস্টেরল, স্থূলতা ইত্যাদি ভয়ঙ্কর রোগ থেকে আমাদের রক্ষা করে। এরপর গুরুজি তৃতীয় উপাদান বলছেন হলুদ। আয়ুর্বেদে বলা হয়েছে একটি হলুদ লক্ষাধিক মানুষের ওষুধ। প্রতিদিন এক গ্লাস জল গরম করুন, তাতে আধা চামচ হলুদ মিশিয়ে দিন এবং সেই জল পান করুন। কিন্তু খেয়াল রাখবেন এই হলুদ যেন বাজার থেকে কেনা না হয়। বাজারের হলুদ একদম বিশুদ্ধ নয়, তাই আপনি সাবুদ হলুদ, গাঁজানো হলুদ কিনুন এবং বাড়িতেই তা গুঁড়ো করে ব্যবহার করুন। এই হলুদের জল হাজারো রোগ থেকে আপনাকে রক্ষা করবে। বিশেষ করে ছেলেদের জন্য এটি খুব উপকারী, কারণ এটি বীর্যকে গাঢ় করে এবং যৌনশক্তি বাড়ায়। হলুদের জল আমাদের অন্ত্রের জন্য, কোমরের ব্যথার জন্য খুব উপকারী। এটি হৃদয়কে সুস্থ রাখে, হার্টের ক্ষমতা বৃদ্ধি করে। অনেক সময় হার্টে রক্ত জমে যায় বা রক্ত ঘন হয়ে পড়ে, তখন ডাক্তাররা রক্ত পাতলা করার ওষুধ দেন, কিন্তু হলুদের জল রক্তকে প্রাকৃতিকভাবে পাতলা করে, শুদ্ধ করে ও পরিষ্কার করে। প্রতিদিন সকালে এই জল খেলে মুখে উজ্জ্বলতা আসে, মুখের দাগ, ব্রণ ও অন্যান্য সমস্যা দূর হয়। হলুদের জল কিডনি ও লিভারকে শক্তিশালী করে, লিভারের কার্যক্ষমতা বাড়ায়, ফলে খাবার ঠিকভাবে হজম হয় এবং পেটের সব রোগ সেরে যায়। কব্জ, অম্বল, মাথা ব্যথা, মাইগ্রেন, অলসতা ইত্যাদি রোগ ধারে কাছেও ঘেঁষতে পারে না। এই কারণেই হাজার হাজার বছর আগে আচার্য মুনিরা আমাদের রান্নাঘরে, সবজিতে, খাবারে হলুদের ব্যবহার শুরু করেছিলেন। আজ আমরা বুঝতে পারি হলুদের গুরুত্ব কতটা। হলুদ ক্যান্সার প্রতিরোধ করে, গাঁটের ব্যথা, জয়েন্ট পেইন, ক্লান্তি দূর করে, ওজন কমায়, মানসিক চাপ ও অবসাদ দূর করে। এরপর গুরুজি চতুর্থ উপাদান বলেন অ্যালোভেরা। অ্যালোভেরা খুব সহজে পাওয়া যায়। ডায়াবেটিস রোগীদের জন্য এটি অত্যন্ত উপকারী। সকালে খালি পেটে এক দুই চামচ অ্যালোভেরা জুস খেলেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে।
যদি শরীরের কোনো অঙ্গ পচে যায় বা নষ্ট হয়ে যায়, তখন ডাক্তাররা সেটি কেটে ফেলার পরামর্শ দেন, কিন্তু অ্যালোভেরা জুস সেই অঙ্গটিকে পুনরায় ঠিক করে তুলতে সক্ষম। যদি আপনি ওই অঙ্গে অ্যালোভেরা পাতার রস লাগান, মালিশ করুন বা খাওয়ার মাধ্যমে গ্রহণ করেন, তাহলে অঙ্গটি কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে যায়। পেটে কোনো ঘা থাকলে তাও অ্যালোভেরা জুসে সেরে যায়। কানে ব্যথা হলে এক ফোঁটা অ্যালোভেরা রস কানে দিলে ব্যথা কমে যায়। অ্যালোভেরা জুস খেলে মুখে উজ্জ্বলতা আসে, যাদের ক্ষুধা লাগে না তাদের ক্ষুধা বাড়ে। কব্জ, পেটের সব রোগ দূর হয়, রক্তাল্পতা কমে যায়, ওজন কমে, গাঁটের ব্যথা ও কোমরের ব্যথা সারিয়ে তোলে। কিন্তু খেয়াল রাখবেন, অ্যালোভেরা জুস তিন থেকে চার চামচের বেশি খাবেন না এবং বিশেষভাবে মনে রাখবেন, গর্ভবতী নারী ও স্তন্যদানকারী মায়েরা এটি খাবেন না। এরপর গুরুজি পঞ্চম ও শেষ উপাদান বলেন ফিটকিরি, ফিটকারি। আয়ুর্বেদে ফিটকিরির তুলনা পারস পাথরের সঙ্গে করা হয়েছে। পারস পাথর যেমন ছুলেই যে কোনো ধাতুকে সোনায় পরিণত করে, তেমনি ফিটকিরি আমাদের দেহে এমন কাজ করে। আয়ুর্বেদের বহু প্রাচীন গ্রন্থে ফিটকিরির উল্লেখ আছে। হর্ষ তরঙ্গিনী গ্রন্থে একে পিত্ত ও কফ বিনাশকারী বলা হয়েছে। চরক সংহিতাতে এটি খুবই গুরুত্বপূর্ণ জায়গা পেয়েছে। ফিটকিরির অসংখ্য উপকারিতা আছে, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এটি দেখতে এক ধরনের সাদা পাথরের মতো, আপনাকে সেটিকে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। পাঁচটি আশ্চর্য ঔষধি উপাদান, ayurvedic গুরু ও তার শিষ্যদের গল্প। গুরু বললেন, খাওয়ার পরে রাতবেলা এক গ্লাস পানিতে এক চিমটি ফিটকিরি মিশিয়ে পান করো। তবে মনে রেখো, এটা প্রতিদিন নয়, মাঝে মাঝে গ্রহণ করাই উত্তম। ফিটকিরি আমাদের রক্তে জমে থাকা ময়লা ও দূষিত পদার্থ দূর করে। এটি রক্তকে বিশুদ্ধ করে এবং শরীরের প্রতিটি কোণে ঘুরে বেড়ানো রক্তে জমে থাকা টক্সিন বের করে দেয়। তাই ফিটকিরিকে বলা হয় রক্ত পরিষ্কারকারী একটি আশ্চর্য ঔষধি। তিনি বললেন, যখন আমাদের কোথাও আঘাত লাগে তখন রক্তপাত হয়। তুমি যত দামি ওষুধই লাগাও না কেন, রক্তপাত বন্ধ নাও হতে পারে, কিন্তু ফিটকিরি লাগালেই সেই জায়গায় রক্ত জমে যায়, রক্তপাত থেমে যায় এবং শরীর রক্তের ঘাটতিতে না ভোগে। চোখের সমস্যা হোক বা লিভারের সমস্যা, ফিটকিরি এক প্রকার রামবাণ চিকিৎসা। যারা নেশা করেন, মদ্যপান, সিগারেট, তাদের মুখ, ফুসফুসে টক্সিন জমে যায়। ফিটকিরি সেই টক্সিন দূর করে। ঠোঁটে ঘা হোক, চোখে ক্ষত হোক, পাইলস হোক, যে কোনো টক্সিন দূর করতে ফিটকিরি কার্যকর। মুখে ঘা হলে, মাড়ি ফুলে গেলে, দাঁতের ব্যথা হলে এক গ্লাস পানিতে এক চিমটি ফিটকিরি মিশিয়ে কুলকুচি করো, আরাম পাবে। কাশি, সর্দি, পুরনো কফের সমস্যাতেও এটি উপকারী। তবে মনে রেখো, গর্ভবতী মহিলা ও স্তন্যদানকারী মা ফিটকিরি সেবন করবেন না। এরপর গুরু বললেন, বাচ্চারা, এই পাঁচটি উপাদান আমাদের মা প্রকৃতি আমাদের উপহার দিয়েছেন। এদের কিছু আমাদের রান্নাঘরে আগে থেকেই আছে, আর কিছু বাজারে মাত্র দশ মাইনাস কুড়ি টাকায় পাওয়া যায়। দেখতে সস্তা, কিন্তু লক্ষ টাকার ওষুধের থেকেও কার্যকর। যারা এই নিয়ম অনুসরণ করে তারা আজীবন সুস্থ, সবল ও তরুণ থাকে। এরপর গুরু বললেন, যদি তুমি সবসময় ক্লান্তি অনুভব করো, অল্পতেই হাঁপিয়ে যাও, মাথা ঘোরে, শরীরে দুর্বলতা থাকে, তাহলে আমি আজ তোমাদের এমন একটি উপাদানের কথা বলবো যা প্রতিদিন খেলে মাত্র দশ দিনের মধ্যে তোমার শরীর দুর্বলতা থেকে মুক্তি পাবে এবং তুমি নিজেকে শক্তিশালী ও উদ্যমী অনুভব করবে। গুরু বললেন, দেখো বাচ্চারা, আমাদের শরীরে দুর্বলতা আসে যখন কিছু জরুরি উপাদানের ঘাটতি হয়। যদি তুমি সেই ঘাটতি পূরণ করতে পারো, তাহলে শরীরে পুনরায় শক্তি ফিরে আসে। প্রথমত, যদি শরীরে লোহিতকণিকার অভাব থাকে, তাহলে তুমি কখনোই শক্তিশালী হতে পারবে না। দ্বিতীয়ত, ম্যাগনেশিয়ামের ঘাটতিও দুর্বলতার অন্যতম কারণ। তৃতীয়ত, যদি ভিটামিন ডির ঘাটতি থাকে, তাহলে সেটাও দুর্বলতার কারণ। চতুর্থত, ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিডের অভাবেও শরীর দুর্বল হয়। এরপর গুরু বলেন, তুমি যদি এই চারটি পুষ্টির অভাব দূর করতে পারো, তাহলে তোমার শরীর শক্তিতে ভরে উঠবে, কখনোই আর অলসতা বা দুর্বলতা অনুভব করবে না। প্রথমে আমরা আয়রনের কথা বলবো। আয়রন হিমোগ্লোবিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান। আয়রনের কাজ হল শরীরের প্রতিটি অংশে অক্সিজেন পৌঁছে দেওয়া। যদি শরীরে লৌহের আয়রনের অভাব হয়, তবে মানুষ অ্যানিমিয়ায় ভুগতে পারে। অ্যানিমিয়া হলে শরীরে দুর্বলতা ও অলসতা ভর করে, মানুষ একেবারে ঢিলে হয়ে পড়ে, কোনো কাজেই মন বসে না, কারণ শরীরে প্রাণশক্তিই থাকে না। এছাড়াও আয়রন পেশির জন্য খুব প্রয়োজনীয়। এটি শরীরে শক্তি বাড়াতে সাহায্য করে। এত সব উপকার পেলে আয়রনের অভাব পূরণ করাটাও জরুরি। তাহলে এখন আমরা জানব কিভাবে আয়রনের অভাব দূর করা যায়। আয়রনের ঘাটতি পূরণ করতে তোমরা পালং শাক এবং কুমড়োর বীজ খেতে পারো। এই দুইটিতে পর্যাপ্ত পরিমাণ আয়রন থাকে। সেই গুরু বলেন, বাচ্চারা, এখন শোনো পালং শাক কিভাবে খেলে বেশি উপকার পাবে। পালং শাক খাওয়ার অনেক উপায় আছে, তবে যদি সালাদ হিসেবে খাও তাহলে সবচেয়ে বেশি উপকার পাবে। কাঁচা পালং শাকে লেবুর রস, টমেটো ও অন্যান্য সবজি মিশিয়ে সালাদ তৈরি করে খেতে পারো। এতে স্বাদও বাড়বে, এবং উপকারিতাও বেশি হবে। যদি কাঁচা খেতে না পারো, তাহলে রান্না করেও খেতে পারো। রান্না করা পালং শাক বেশি পরিমাণে খাওয়া যায়, ফলে আরও বেশি উপকার পাওয়া যায়। তোমরা পালং শাককে বিভিন্নভাবে রান্না করে খেতে পারো, যেমন পালং পনির, পালং পরোটা বা পালংয়ের স্যুপ। এছাড়াও ফল এবং অন্যান্য সবজির সঙ্গে মিশিয়ে পালংয়ের রসও খেতে পারো। আর একটা কথা মনে রাখবে, যদি পালং শাক লেবু, টমেটো, কমলা বা অন্যান্য টক জাতীয় ফলের সঙ্গে খাও, তাহলে তা আরও বেশি উপকার করবে। কিন্তু কিছু ভুল করলে যতই পালং শাক বা অন্য কিছু খাও না কেন, শরীর আয়রন শোষণ করতে পারবে না। যেমন খাওয়ার সঙ্গে চা বা কফি খাওয়া, অথবা খাওয়ার পরই চা কফি খেলে তা শরীরের আয়রন শোষণ বন্ধ করে দেয়। এ ধরনের ভুল থেকে তোমাদের দূরে থাকতে হবে। আয়রনের অভাব কিভাবে পূরণ করবে তা আমি বলে দিলাম। এখন আমরা জানব দ্বিতীয় জিনিসটি ম্যাগনেশিয়াম এবং এর গুরুত্ব ও কিভাবে এর অভাব পূরণ করবে। ম্যাগনেশিয়াম তোমার পেশির কার্যক্ষমতা বাড়ায়। এটি পেশির কোষগুলোকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে, যার ফলে পেশির শক্তি ও সহ্য শক্তি বাড়ে। এটি এটিপি এটিপি উৎপাদনে সাহায্য করে, যা শরীরের শক্তির প্রধান উৎস। যদি শরীরে যথেষ্ট ম্যাগনেশিয়াম না থাকে, তাহলে শরীর শক্তি তৈরি করতে পারে না এবং দুর্বলতা ও ক্লান্তি দেখা দেয়। ম্যাগনেশিয়াম শরীরে শক্তি বাড়ায় এবং হাড়কে মজবুত করে। এখন গুরু বলেন, বাচ্চারা ম্যাগনেশিয়ামের জন্য অনেক কিছু খেতে পারো, তবে আমি কিছু গুরুত্বপূর্ণ খাবারের কথা বলছি যা সহজলভ্য ও উপকারী। যেমন আয়রনের জন্য পালং শাক ও কুমড়োর বীজ বলেছিলাম, ম্যাগনেশিয়ামের ক্ষেত্রেও এগুলো উপকারী। এছাড়াও সবুজ পাতা জাতীয় সবজি, বাদাম ও বীজ খেতে পারো, যেমন কুমড়োর বীজ, তিসি বীজ, তিলের বীজ, চিয়া বীজ ও বাদাম। এগুলো ম্যাগনেশিয়ামের চমৎকার উৎস। ডাল জাতীয় খাবার যেমন মসুর ও ছোলার ডালেও ম্যাগনেশিয়াম পাওয়া যায়। এছাড়াও চাল, ওটস ও কলাতেও প্রচুর ম্যাগনেশিয়াম থাকে। এগুলোর মধ্যে যেটা খেতে চাও তা খাও, তাতেই উপকার পাবে। কিন্তু কিছু ভুল যদি করো, তাহলে যতই ভালো খাবার খাও না কেন, শরীরে কখনো ম্যাগনেশিয়ামের ঘাটতি পূরণ হবে না। এই ভুলগুলো হল অতিরিক্ত মদ্যপান, ক্যাফেইনের মাত্রাতিরিক্ত সেবন, ভুল খাদ্যাভ্যাস যেমন জাঙ্ক ফুড ও ফাস্ট ফুড খাওয়া। এইসব ম্যাগনেশিয়ামের মাত্রা বাড়তে দেয় না। আর একটা বড় ভুল হল অতিরিক্ত চিনি খাওয়া। শরীরে চিনি হজম করার জন্য অনেক ম্যাগনেশিয়ামের দরকার হয়, ফলে যদি বেশি চিনি খাও তবে তা হজম করতে শরীর অনেক ম্যাগনেশিয়াম খরচ করে ফেলে এবং শরীরে ম্যাগনেশিয়ামের ঘাটতি দেখা দেয়। তাই ম্যাগনেশিয়ামের ঘাটতি দূর করতে আমি যে খাবারগুলো বললাম তার মধ্যে থেকে অন্তত দুটো বা তিনটে প্রতিদিন খাওয়া শুরু করো।
তোমরা এটা করতে পারো, আর যেসব ভুল তোমাদের শরীর থেকে ম্যাগনেশিয়াম নষ্ট করে দেয় সেগুলো অবশ্যই ত্যাগ করতে হবে। এরপর সেই গুরু বলেন, চলো এখন আমরা জানি শরীরে ভিটামিন ডি বাড়ানোর জন্য কি করতে হবে এবং এটি কিভাবে আমাদের শরীরের শক্তি ও কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। দেখো বাচ্চারা, যদি কোনো ব্যক্তির হাড় শক্তপোক্ত হয় তাহলে তার শরীরও শক্তিশালী হয়। ভিটামিন ডি আমাদের হাড়কে মজবুত করে তোলে, কারণ এটি ক্যালসিয়াম শোষণের কাজ করে। আর যদি শরীরে ক্যালসিয়াম সঠিকভাবে শোষিত হয় তাহলে হাড়ও শক্তিশালী হয়। যদি শরীরে যথেষ্ট ভিটামিন ডি না থাকে তাহলে ক্যালসিয়াম শোষণ কমে যায়, যার ফলে হাড় দুর্বল হয়ে পড়ে এবং ফ্র্যাকচারের ভাঙার সম্ভাবনা বেড়ে যায়। ভিটামিন ডি শরীরে শক্তি বৃদ্ধিতেও অনেক সাহায্য করে। এটি ইমিউন সিস্টেম বা প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। এক শক্তিশালী ইমিউন সিস্টেম শরীরকে ক্লান্তি এবং নানা রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে, যার ফলে শরীরে শক্তি বজায় থাকে। এরপর সেই গুরু বলেন, বাচ্চারা, ভিটামিন ডি এর জন্য সবচেয়ে ভালো উৎস হল সূর্যের আলো। এটা একটি প্রাকৃতিক উপায় যার মাধ্যমে শরীর ভিটামিন ডি পায়। তবে সূর্যের আলো কখন নেবে, কতক্ষণ নেবে এবং কিভাবে নেবে এই বিষয়গুলো জানা খুবই জরুরি। এগুলো না জেনে যদি সরাসরি সূর্যালোক গ্রহণ করো তাহলে তা উপকারের বদলে কখনো কখনো ক্ষতিকরও হতে পারে। লাভের বদলে যদি ঠিকমতো না জানো তাহলে সূর্যের আলো তোমার ক্ষতিও করতে পারে। প্রথমেই জানো এর সঠিক সময়টা কি। ভিটামিন ডি এর জন্য সবচেয়ে ভালো সময় হল সকাল দশটা থেকে দুপুর তিনটার মধ্যে। এই সময় সূর্যের ইউভিবি রশ্মি সবচেয়ে কার্যকর হয়, যা ভিটামিন ডি উৎপাদনে সহায়তা করে। এখন যদি সময়ের পরিমাণের কথা বলি তবে সেটা ভিন্ন ভিন্ন ত্বকের জন্য আলাদা। ফর্সা ত্বক যাদের, তাদের প্রতিদিন প্রায় দশ থেকে ত্রিশ মিনিট সূর্যালোকে থাকা উচিত। আর যারা শ্যামলা বা গা ডার্ক ত্বকের অধিকারী তাদের প্রায় ত্রিশ মিনিট থেকে দুই ঘন্টা পর্যন্ত সূর্যের আলোতে থাকা উচিত, কারণ তাদের ত্বকে মেলানিন বেশি থাকে, যা ভিটামিন ডি উৎপাদনের গতি কমিয়ে দেয়। প্রতিদিন দশ থেকে ত্রিশ মিনিট পর্যন্ত সূর্যের আলো গ্রহণ করা যথেষ্ট বলে ধরা হয়। প্রতিদিন না পারলে অন্তত সপ্তাহে তিন মাইনাস চার দিন অবশ্যই করা উচিত। শেষে গুরু বলেন, সূর্যের আলো কিভাবে নিতে হবে তা জানাও গুরুত্বপূর্ণ। এর জন্য তোমার মুখ, হাত ও পা সরাসরি সূর্যের আলোতে রাখতে হবে। ওই অংশে কোনো কাপড় বা ঢাকনা থাকা যাবে না। সঠিকভাবে সূর্যরশ্মি গ্রহণ করলে হাড় ও পেশির শক্তি বৃদ্ধি পায়। সঠিক সময়, পরিমাণ ও নিয়ম মানলে শরীরে ভিটামিন ডি এর পর্যাপ্ততা বজায় থাকবে। এতে শরীর আরও শক্তিশালী ও কর্মক্ষম হয়ে উঠবে। এরপর গুরু তার শিষ্যদের বলেন, বাচ্চারা, তোমরা কি জানো ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড সম্পর্কে? এটা কিভাবে শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে? তাহলে এবার আমি তোমাদের বলি কি করলে শরীরে ওমেগা তিনের ঘাটতি থাকবে না। ওমেগা তিনের অনেক উৎস আছে, কিন্তু আমি আজ তোমাদের যে উৎস বলবো তা সবচেয়ে কার্যকর ও উপকারী। সেটি হল আলসি বীজ।
ফ্ল্যাক্স সিড, এটি একটি নিখুঁত উদ্ভিজ্জ উৎস যা শরীরের ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড বৃদ্ধিতে সহায়তা করে। আলসি বীজ খাওয়ার জন্য সবচেয়ে ভালো সময় হল সকালবেলা, আর যদি তুমি এটি খালি পেটে খাও তাহলে এর থেকে ভালো আর কিছু হতে পারে না। তবে আলসি বীজ গোটা অবস্থায় খাওয়া উচিত নয়, কারণ এটা হজমে কষ্ট হতে পারে। যদি তুমি এটি গুঁড়ো করে খাও তাহলে এটি সহজেই হজম হয়। তুমি এটি খালি পেটে দইয়ের সঙ্গে মিশিয়ে খেতে পারো। এছাড়াও এক গ্লাস পানিতে এর কিছুটা গুঁড়ো মিশিয়ে খাওয়া যায়। আবার সালাদ বা তরকারির সঙ্গে মিশিয়েও খেতে পারো। এমনকি ময়দায় মিশিয়ে রুটি তৈরি করে খাওয়াও যেতে পারে। এইভাবে তুমি শরীরে ওমেগা তিনের ঘাটতি পূরণ করতে পারো। এভাবে তুমি শরীরের চারটি প্রধান পুষ্টির ঘাটতি পূরণ করতে পারবে এবং মাত্র দশ দিনের মধ্যেই শরীরে শক্তি ও উদ্যম ফিরে পাবে। এরপর সেই গুরু বলেন, বাচ্চারা, আমি তো তোমাদের বলে দিলাম কি কি খেতে হবে। এবার আমি তোমাদের এমন একটা দারুণ নুসখা রেসিপি বলবো যাতে এই সমস্ত উপাদান একসাথে থাকবে এবং একবারে সব পুষ্টি শরীরে প্রবেশ করবে। এই নুসখার জন্য তোমাদের যা যা লাগবে: এক চতুর্থাংশ পিষে নেওয়া আলসি বীজ, দুই চামচ চিয়া সিড, আধা কাপ পিনাট বাটার, আধা কাপ মধু, আধা কাপ শুকনো ফল, কাজু, বাদাম, আখরোট। প্রথমে আলসি বীজ, চিয়া সিড এবং শুকনো ফল মিক্সির সাহায্যে গুঁড়ো করে নাও। এরপর তাতে মধু আর পিনাট বাটার মিশিয়ে ভালোভাবে মিশিয়ে নাও। এরপর ওই মিশ্রণটি মিক্সি থেকে বের করে ছোট ছোট গোল বলের মতো আকারে তৈরি করে নাও। এরপর ওই বলগুলো একটা প্লেটে রেখে কিছুক্ষণ ফ্রিজে রাখো যাতে ভালোভাবে সেট হয়ে যায়। প্রতিদিন সকালে খালি পেটে এই বলগুলো খেতে পারো। বল শেষ হয়ে গেলে আবার নতুন করে তৈরি করে নিতে পারো। এই বলগুলোর মাধ্যমে শরীরে অনেক উপকার হবে, কারণ এতে অনেক পুষ্টিগুণ আছে। প্রোটিন পিনাট বাটার আর বাদামে থাকে, যা পেশিকে শক্তিশালী করে। ফাইবার, আলসি আর চিয়া সিডে প্রচুর ফাইবার থাকে, যা হজম শক্তি বাড়ায়। ওমেগা তিন আলসি আর চিয়া সিডে থাকে, যা মস্তিষ্ক ও হৃৎপিণ্ডের জন্য ভালো। আলসি বীজ ও চিয়া সিড থেকে পাওয়া ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড শরীরের ফোলা ভাব বা ইনফ্লামেশন কমাতে এবং শরীরের শক্তি বাড়াতে বিশেষভাবে সাহায্য করে। তাই এইভাবে আপনি আপনার শরীরকে সম্পূর্ণরূপে শক্তিশালী ও উদ্যমে ভরপুর করে তুলতে পারেন। শরীরের দুর্বলতা চিরতরে দূর করে আপনি এক আনন্দময় ও কর্মক্ষম জীবনযাপন করতে পারবেন। বন্ধুরা, আমি আশা করি এই গল্প শোনার মাধ্যমে আপনার জীবনে ভালো কিছু পরিবর্তন এসেছে। আপনি এইবিডিও থেকে কি শিখেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার পরিবার বা আপনার কাছের প্রিয়জনদের সঙ্গে এইবিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই জ্ঞানে সমৃদ্ধ হতে পারেন। আর যদি আপনার হৃদয় থেকে এই ভিডিও ভালো লেগে থাকে তবেই ভিডিওটিতে একটি লাইক দিন এবং যদি এখনও আপনি আমাদের চ্যানেল ঈশ্বর তথ্যকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আপনার প্রতিদিন শুভ হোক এবং আপনার জীবন সুখ ও শান্তিতে ভরে উঠুক। ধন্যবাদ।
নমো বুদ্ধায়।